Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ চিড়ে ও এক কাপ সুজি দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তাতে হাফ কাপ পরিমাণে চিড়া নিয়েছি। চিড়েটাকে একটু মিক্সিতে দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেব। তো চিড়েটা গুঁড়ো করে নিয়েছি। এরপর একটা পাত্রে চিড়ের গুঁড়োটা নিয়ে নিলাম। তো চিড়েটাকে খুব ভালো করে ফাইন মতো গুঁড়ো করে নিয়েছি। এরপর এখানে এক কাপ সুজি দিয়ে দিচ্ছি মেজারিং কাপ মেপে। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। ওই সাথে দিয়ে দেবো এখানে এক চা চামচ পরিমাণে এখানে গোটা জিরে। তো জিরেটা দিয়ে ও লবণটা দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলো আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে এক কাপ পরিমাণে জল নিয়েছি। প্রথমে অর্ধেকটা জল দিয়ে দিলাম, তারপর এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো আবারও এখানে কিছুটা জল দিয়ে দিলাম, তারপর এটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো এটাকে একটু এভাবে শুকনো শুকনো করে জলটা মিশিয়ে নেব। এটাকে খুব বেশি একদম ব্যাটার টাইপের করবো না, একটু বেশ শুকনো শুকনো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো জলটাকে কিছুক্ষণ এরকম ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজ আমার ঠান্ডা লেগে গলাটা ভীষণ ধরে গেছে, আপনারা একটু কষ্ট করে শুনে নেবেন। তো দেখুন, এরপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখনও কাপে দু চামচ মতো জল রয়ে গেছে, ওটা আর লাগবে না। তো এদিকে আমি এক মুঠো পরিমাণে চিনে বাদাম একটু ভেজে খোসাটা ছাড়িয়ে রেখেছিলাম, সেই চিনে বাদামটা মিক্সিতে দিয়ে একটু ঘুরিয়ে নিচ্ছি। তো চিনে বাদামটাকেও ধারে ঘুরিয়ে নিয়েছি। এরপর আমি চিড়ে ও সুজির যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা ঢাকাটা এখন দশ মিনিট পর খুলে নিলাম। এরপর ওই বাদামের গুঁড়োটা এখানে দিয়ে দিয়েছি। বাদামটা খুব ফাইন করে গুঁড়ো করে নিই, কিছুটা দানা দানা আছে। এরপর দেখুন সুজি ও চিড়ের মিশ্রণটা খুব ভালো মতো সেট হয়ে গেছে। তো এরপর এখানে নিয়ে নিচ্ছি একটা ছোটো সাইজের আলুকে গ্রেট করে রেখেছিলাম, সে আলুটার সাথে দিয়ে দিলাম। এরপর এখানে একটা মিডিয়াম সাইজের গাজরকে গ্রেট করে রেখেছিলাম, সেই গাজরটাও দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ও দশ থেকে বারোটা কারি পাতা কুচিয়ে রেখেছিলাম। তো এরপর এখানে দিয়ে দেব আমি ধনে গুঁড়ো, প্রায় এক চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো দিয়েছি। ওই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। তো ওই সাথে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে চাট মশলার গুঁড়ো। তো এরপর সবশেষে এখানে দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণে সাদা তিল। সাদা তিল দিলে টেস্টটা ভীষণ ভালো হবে এবং তিল আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী। তো এখানে আর কিছু মশলা ব্যবহার করব না, এই কটা মশলা দিয়ে এটাকে একটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটু হাতে করে মিশিয়ে নিচ্ছি, তাহলে এটা মেশাতে সুবিধে হবে। তো বন্ধুরা, আজকে আমি একটা ভীষণই হেলদি ও টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না।
তো এখানে আমি আলুটা গ্রেট করার পর আলুটা খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছিলাম, তারপর আলুটা দিয়েছি। তো দেখুন এরপর সমস্ত উপকরণ খুব ভালো করে হাতে করে এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো এখানে আর জল লাগবে না, প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণে জল আমি দিয়েছি। এই জলের মিশ্রণটা খুব ভালো মতো রেডি হয়ে যাবে। এটা বেশ ডো মতো হবে না, আবার ব্যাটার টাইপেরও হবে না, বেশ একটা চটচটে টাইপের মিশ্রণ রেডি করে নিতে হবে। তো লবণটা এখানে কম মনে হয়েছিল, সেজন্য আবারও কিছুটা লবণ এখানে দিয়ে দিলাম। তো সব কিছু দেওয়া হয়ে গেছে। এখানে আমি আজ আর কোনো বেকিং পাউডার বা বেকিং সোডার ব্যবহার করছি না। তো দেখুন মিশ্রণটা রেডি হয়ে গেছে। মিশ্রণটা আমি এইভাবে একটু করে হাতে করে নেব আর এটাকে দিয়ে ফ্রাই প্যানে একটু করে দিয়ে দেবো এইভাবে। তো তার আগে আমি এখানে দুটো টমেটোকে একটু এভাবে গোল গোল স্লাইস করে কেটে রেখেছিলাম, সেই টমেটোর সাথে প্রথমে একটু লবণ দিয়ে দিলাম উপর থেকে। এরপর কিছুটা চাট মশলা নিয়েছি, চাট মশলাটাও একটু উপর থেকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। তো এদিকে আমি গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে দু চা চামচ পরিমাণে ঘি নিয়ে নিচ্ছি। এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে এটাকে তেল দিয়েও ফ্রাই করে নিতে পারেন। তো আমি এটাকে ঘি দিয়ে দিয়েছি। তো ফ্রাই প্যানের চারিদিকে এরপর ঘিটা খুব ভালো করে একটু মাখিয়ে নিলাম। এরপর ওইখান থেকে মিশ্রণটা কিছুটা করে নেব আর এই তাওয়াতে এভাবে একটু করে দিয়ে দিচ্ছি। খুবই ছোট ছোট টিক্কির আকারে এগুলোকে একটু ছড়িয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন এভাবে একটু হাতে করে খুব ভালো করে গোল গোল করে টিকিয়ার আকারে এগুলোকে ছড়িয়ে নিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটা এখন লোতে রেখেছি। এই অবস্থায় আগে টিকিয়াগুলোকে দিয়ে দিচ্ছি। তো আমি যে পরিমাণে মিশ্রণ করেছি তা দিয়ে আমার মোট এখানে দশটা মতো টিকিয়া রেডি হয়ে যাবে। তো প্রথমে আমি পাঁচটা মতো টিকিয়া এখানে প্রথম ব্যাচে দিয়ে দিচ্ছি। দু ব্যাচে করে এগুলোকে আমি ফ্রাই করে নেব। তো দেখুন সবগুলো দিয়ে দিয়েছি। তারপর ওই যে টমেটোটা লবণ ও চাট মশলা মাখিয়ে রেখেছিলাম, সেই টমেটো স্লাইসগুলো একটা করে মধ্যেখানে করে এইভাবে একটু চাপ দিয়ে বসিয়ে দিচ্ছি। টমেটো দিলে এর টেস্টটা ভালো লাগবে এবং দেখতেও ভীষণ ভালো হবে। তো সেই জন্য একটা করে টমেটো স্লাইস উপর থেকে দিয়ে দিয়েছি। এরপর ঢাকা দিয়ে প্রায় দু মিনিটের জন্য একদম লো ফ্লেমে এটাকে রেখে দিয়েছিলাম। এখন এটা খুব ভালো মতো শুকিয়ে গেছে ওপরটা। এরপর এগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার ফলে টমেটোটা নিচের দিকে খুব ভালো মতো ভাজা হয়ে যাবে এবং টমেটোটা সেদ্ধও হয়ে যাবে। দেখুন এইভাবে সবগুলোকে আমি একটু উল্টে দিলাম। এরপর এটাকে মিডিয়াম ফ্লেমে প্রায় এক থেকে দেড় মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেড় মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। তো দেখুন নিচের দিকটা এখন খুব ভালো মতো ফ্রাই হয়ে গেছে।
তো দেখুন, এরপর এগুলোকে তুলে নিচ্ছি। তো আমি যে পরিমাণ ঘি দিয়েছি এতে আমার সবগুলোই ফ্রাই হয়ে যাবে। পরের ব্যাচে আমি যে টিকিয়াগুলো ফ্রাই করব সেজন্য আমার আর ঘি দেওয়ার কোনো প্রয়োজন নেই। যে ঘিটা দিয়েছিলাম সেটুকু অবশিষ্ট আছে ফ্রাই তাওয়াতে, তা দিয়েই আমার পরের যে টিকিয়াগুলো সব ফ্রাই হয়ে যাবে। তো দেখুন, এভাবে এগুলোকে আমি তুলে নিয়েছি। এভাবে দ্বিতীয় ব্যাচে একইভাবে এক টিকিয়াগুলোকে একটু তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন, সবগুলো এখানে দিয়ে দিয়েছি। এরপর এইভাবে টমেটো স্লাইসগুলো উপর থেকে একটা করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে স্ন্যাক্স হিসেবে এটাকে বানিয়ে নিতে পারেন। ভীষণই হেলদি এবং টেস্টি এবং খুব কম সময়ে এটা রেডিও হয়ে যায়। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এটা রেডি হয়ে যাবে। তো দেখুন, এরপর এগুলোকে আমি একই পদ্ধতিতে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপর এগুলোকে একটু উল্টে পাল্টে ফ্রাই করে নিয়েছি। এরপর একটা প্লেটে আমি সবগুলোকে একটু নিয়ে নিচ্ছি, তারপর এগুলোকে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা চাইলে এগুলোকে যে কোনো ধরনের চাটনির সাথে সার্ভ করতে পারেন, খেতে ভীষণ ভালো লাগবে। এছাড়া টমেটো ও সবজি দেওয়ার জন্য এটা কোনো কিছু ছাড়াও এমনিতেই ভীষণই ভালো লাগবে। তো দেখুন, এরপর আমি এগুলোকে সাজিয়ে নিয়েছি। তো এর আওয়াজটা একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, নিচের দিকটা ভীষণই খাস্তা ও মুচমুচে মতো ফ্রাই হয়েছে এবং ভেতরটা ভীষণই নরম আছে। এগুলো ঠান্ডা হওয়ার পর একদমই শক্ত হয়ে যাবে না, একই রকম থাকবে। এবং বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই রেসিপিটা খুবই নরম মতো রেডি হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন।